Hello guys, তো আমরা আছি আজকে দক্ষিণ ত্রিপুরার একটা বিখ্যাত বাজার যার নাম হলো মনু বাজার। তো বন্ধুরা, তোমরা এই মনু বাজার সম্পর্কে অনেকে হয়তো জানো, আর যারা যারা জানো না তারা আমার এই ভিডিওটার পাশে থাকো এবং ভিডিওটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, আমরা একটা গেট দিয়ে ঢোকার পর প্রথমে আমরা দেখতে পেলাম জামা কাপড় পাইকারি দোকান। সেখান থেকে বন্ধুরা জামা কাপড় পাইকারি দোকান আছে, তোমাদের যদি লাগে এখান থেকে নিয়ে যেতে পারো। বন্ধুরা, তোমাদের আস্তে আস্তে করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব। বন্ধুরা, আজকে আমি একা আসিনি, আমার সাথে আমার মা বাবাও এসেছে। তো বন্ধুরা, কিছু জিনিসপত্র আমরাও এখান থেকে কিনে বাড়ি নিয়ে যাব। শীতের জামা কাপড় থেকে শুরু করে সবগুলি তোমরা এখানে পেয়ে যাবে, আর সবগুলি তোমরা এখানে পাইকারি দরে কিনে নিয়ে যেতে পারবে। আর এই মনু বাজার বন্ধুরা সপ্তাহে প্রত্যেক শনিবারে হয়। এই বাজারে বন্ধুরা পাহাড়ি এলাকার জনগণেরা বিভিন্ন ধরনের সবজি নিয়ে এসে বিক্রি করে। এখানে বন্ধুরা অনেক দূর দূরান্ত থেকে লোক এসে তাদের জিনিসপত্র বিক্রি করে। ভোর চারটা থেকে মনু বাজার সবাই চলে আসে এবং বিভিন্ন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করে। বন্ধুরা, তোমরা যদি কেউ মনু বাজার আসতে চাও তাহলে প্রত্যেক শনিবারে এই মনু বাজার বসে, তোমরা শনিবারে চলে আসবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের কেক রয়েছে, তোমরা যদি চাও এগুলিও পাইকারি দরে নিয়ে যেতে পারবে। এখন তোমাদের দেখাচ্ছি আমের দোকান। বন্ধুরা, এই মনু বাজারে মাছ মাংস থেকে শুরু করে তোমরা সবই পেয়ে যাচ্ছ। এখানে হাঁস মুরগি ছাগল থেকে শুরু করে তোমরা সবগুলি এখানে পেয়ে যাচ্ছ। তোমরা যদি চাও এখান থেকে নিয়ে যেতে পারো। কত এটা? পাঁচশো চল্লিশ। তো এখানে বন্ধুরা মা বাবা শুধু জিজ্ঞেস করলাম এই তিতা করলা কত, তো এখানে বলা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, তার মানে হয় আশি টাকা করে।
এগুলো চল্লিশ, আগে পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা দিচ্ছে, হাসতা দিছে।
বন্ধুরা, তোমাদের এখন দেখাচ্ছে আরেকটা গল্লি, যেখানে অনেক কাঁচামাল থেকে শুরু করে বাঁশ বেতের তৈরি বিভিন্ন কিছু রয়েছে। ফল দোকানের পাশে দিয়ে যে গলি রয়েছে ওই গলি দিয়ে যদি তোমরা যাও এখানে বিভিন্ন ধরনের বাঁশ বেতের তৈরি অনেক কিছু তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আমাদের বাড়ির জন্য বাবা কিছু শাকসবজি কিনে নিচ্ছে এবং আমি মা বাবা ঘুরে ঘুরে পুরো দেখার চেষ্টা করছি। নব্বই। পাহাড়িদের প্রিয় খাবার বাঁশকুড়ুল, এখানে অনেক বাঁশকুড়ুল রয়েছে। বন্ধুরা, তোমরা বাঁশকুড়ুল এখান থেকে কিনে নিয়ে যেতে পারো।
কত? কেজি চল্লিশ।
তো বন্ধুরা, যতটুকু সম্ভব তোমাদের এই বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে এই বাঁশকুড়ুল শুধুমাত্র পাহাড়িদের নয়, এটা বাঙালিদেরও অনেক প্রিয় খাবার। এখন বিভিন্ন ধরনের আম, ছাতা, পাহাড়ে বাম থেকে শুরু করে তোমাদের যেগুলি দরকার তোমরা সবগুলি এখান থেকে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা বেশি দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওর কিছু নেক্সট পার্ট রয়েছে, তোমরা কমেন্ট সেকশনে জানাবে নেক্সট লিখে। বন্ধুরা, তোমাদের জন্য মনু বাজারে নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সেখানে আমরা যতটুকু সম্ভব সেখানে ততটুকু পার্ট দেখাবো, তোমরা দেখে নিয়ে নেবে। বন্ধুরা, এখানে যেমন তোমরা বেশিরভাগ উপজাতিদের দেখতে পাচ্ছ, ঠিক তেমনি বাঙালিরাও রয়েছে। এখানে উপজাতিদের দোকানের পাশাপাশি ঠিক বাঙালিদের বিভিন্ন দোকানপাট রয়েছে। বন্ধুরা, আজকের জন্য এতটুকু। তোমরা like, share, subscribe and comment করে দিবে।